মানে?
মানে দেখা যাচ্ছে তোমার ভাইয়ের মতোই আমাকে কেউ একজন এসে প্রপোজ করে নিয়ে চলে যাবে, তখন তুমি হা করে তাকিয়ে থাকো।
একদম জানে মেরে ফেলবো।
এই কি হচ্ছে এখানে? একদম থাপ্পড় দিব।
এই মিরাজ কোথায় গেল?
আরে আসতেছে, ওয়েট করো। এত এত উতলা হলে হবে?
আচ্ছা শোন, আজ থেকে তুই স্কুল তিন দিন বন্ধ। আজকে স্কুল ফাঁকি দেওয়া ঠিক হয়েছে?
তুমি যে কেন স্কুলে যেতে চাচ্ছ তা তো আমি ভালো করেই জানি।
কেন?
কেন আবার স্যারের সাথে দেখা করতে।
এই কিরে মামা, বাইক প্ল্যান কি রে?
টিমে যাবি নাকি আবার? হ্যাঁ।
আরে ডেটিং না, আজ আমি আর আরোহী ঘুরবো।
ও
আরোহী বাইকে ওঠো।
না না, আমি বাসায় যাব।
না না, তোমার সাথে আমার কথা আছে, তুমি বাইকে ওঠো।
আরে যাও যাও যাও, শোনে যাও।
ঠিক আছে, থাক।
বাস, best of luck.
Tamim ও আরোহী দুজনই একই, ওদের বিশ্বাস করাটা ঠিক না। সাথীর পরে এবার মিরাজও কোনো বিপদে পড়বে, দেখে নিস।
আরে না, আরোহী ভালো আছে।
না, আরোহী ভালো আছে। কয়দিন যাবত চিনোস? শোন, এগুলি এত সহজেই ভালো বলা যাবে না। সময় হোক, তখন দেখা যাবে।
সামনে খারাপ কিছুই হবে। আর তামিম কখন কি করবে আমরা কেউই জানি না।
না, তুই বাড়ি যা।
হ্যাঁ যাচ্ছি।
এইখানে বসে কি হবে? শহরের বাইরে একটা গ্রামে মেলা হচ্ছে, চলো আমরা ওখানে যাই।
না না, বাবার লোকজন দেখলে তোমার একদম মেরেই ফেলবে।
তোমার জন্য আমি মরতেও পারি, সাত সমুদ্র তেরো নদী পাড়িও দিতে পারি।
এসব কথা বললে কি মেয়েরা পটে?
আমি তো মেয়েদের পড়াতে যাচ্ছি না, আমি শুধু পরীটাকে পড়াতে যাচ্ছি। এবার পড়েছো?
জি না, আমি আছি আরেকটু টেনশন। তামিম ভাই কি একটা ঝামেলা পাকালো?
হ্যাঁ, আমি আরো ভাবলাম সাথী তোমার ভাবি হবে, এরপর সাথী আমাদের বিষয়টা তামিম ভাইকে যে বলবে, আর তামিম ভাই যদি মেনে নেয় আমাদের বিয়েটা হয়ে যাবে।
এই বয়স কত তোমার? এই বয়সে বিয়ে? আমি এখনো দশ বছর পরে বিয়ে করব।
দশ বছর? এতদিন আমাদের প্রেমটা টিকবে তো?
মানে দশ বছর টিকবে না? দরকার নেই এইসব প্রেমের।
টিকবে।
আর আমার তো তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করতে করতেই পাঁচ বছর লাগবে।
তাহলে তো তোমার দশা তোমার ভাইয়ের মতোই হবে।
মানে?
মানে দেখা যাচ্ছে তোমার ভাইয়ের মতোই আমাকে কেউ একজন এসে প্রপোজ করে নিয়ে চলে যাবে, তখন তুমি হা করে তাকিয়ে থাকো।
একদম জানে মেরে ফেলবো।
কাকে?
তোমাকে, আর যে তোমাকে প্রপোজ করবে তাকে।
দেখছো দেখছো, তুমিও কিন্তু আমাকে লাইক করো।
এই এখানে কি?
এই কি হচ্ছে এখানে? দেখবি একদম থাপ্পড় দিব।
কেন মারবা?
তোর এখানে প্রেম করছিস কেন?
তোমাকে কে বললো এখানে প্রেম চলতেছে? আমার ভালো ফ্রেন্ড। আর রাস্তার মধ্যে কোনো সিনক্রেট করবা না। ভাইয়া যেতে বলো।
এই অমিত, এদিকে আয়। ভাই গো, ওরা তো বললোই ওরা ভালো বন্ধু, শুধু ওদের সাথে ঝামেলা করার দরকার আছে?
আমি যেটা ভাবছি সেটা যদি হয়?
সেটা হলো যে কি হবে সেটা তুই খুব ভালো করেই জানিস। এখন চল, সাথী রাশি আমরা খুঁজে বের করতে হবে।
ওদের জিজ্ঞেস কর।
ওরা জানে না, তোরা আমারে বের করতে হবে। চল।
কি রে, তোরা এমন ভাবে তাকিয়ে আছিস কেন?
বন্ধু একটু সাইডে যাও, কথা বলি কিছুক্ষণ।
আরে এরকম প্রেম তো তোরা সারাদিনই করতে থাকবি, একবার আমার কথাটা তো ভাববি না।
তোর কথা তো ভাবতেই আছি, বলা হয়েছে না তোর গার্লফ্রেন্ড খোঁজা হচ্ছে, ধৈর্য ধারণ কর।
কেমন করে খুঁজতেছিস যে এত এত সময় লাগে?
মামার বাড়ির মোয়া, হ্যাঁ যে চাইলেই পেয়ে যাবি। খুঁজতেছে অনন্যা, খুঁজতেছে না তোর গার্লফ্রেন্ড, সে আমাকে প্রতিনিয়ত আপডেট দিচ্ছে, পেয়ে যাবে পেয়ে যাবে, সমস্যা নাই।
শান্ত ভাই, আমি তো খুঁজতেছি।
তো কেমন করে খুঁজতেছো যে এখন একটা গার্লফ্রেন্ড পেলেন আমার জন্য?
মেয়ে খুঁজতে তো একটু সময় লাগবে তাই না? আমি না হয় আজকে ভালোভাবে খুঁজে দেখবো।
আরে এত সময় লাগার কি আছে? আর তোমাদের কলেজে তো সবাই মেয়ে।
ও মা, আমি কি আন্তাজে আপনাকে একটা মেয়ে ম্যানেজ করে দিব না?
আরে ভালো দিয়ে কি হবে, একটা খারাপই দাও, একটা গার্লফ্রেন্ড তো হবে আমার।
সিঙ্গেল থাকতে থাকতে না পুরো তোর মাথাটা চলে গেছে বুঝছিস। আর হ্যাঁ খারাপ মেয়েদের তোর কি হবে, তুই আমার বন্ধু না, তুই ভালো মেয়ের সাথে প্রেম করবি। তুই জানা সাইডে যা বন্ধু।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এখন তো নিজের গার্লফ্রেন্ড হয়ে গেছে, এখন আর বন্ধুকে চেনো না। সুন্দর একটা গার্লফ্রেন্ড নিয়ে দাঁড়িয়ে আছে আর আমার কথা ভাববে না, তো সবাইকে আমার চেনা হয়ে গেছে।
হুম হুম ঠিক আছে।
ও মা, উনি মন খারাপ করে চলে গেল।
আর চলে যায় নাই, ওকে আমি খুব ভালো মতোই চিনি। ও দেখবা দূরে গিয়ে আমাকে গালাগালি করে। সত্যিকারের বন্ধুরা বন্ধুদেরকে গালাগালি করে, ছেড়ে চলে যায় না।
হ্যাঁ সেটাই, বন্ধুরা কখনো ছেড়ে যায় না, বয়ফ্রেন্ডরাই না সবসময় ছেড়ে চলে যায়।
কি বল, কেন? তোমার পূর্বের কোনো বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে গেছিল নাকি?
মানে কি এমন ভাবে বলছো যেন এর আগে আমি অনেকগুলো প্রেম করেছি?
ঠিক না, কিন্তু বয়ফ্রেন্ডরা মানে ছেলেরা ছেড়ে চলে যায় না, এই বিষয়টা মাথায় রাখবা। প্রেমের পরে দেখবা বয়ফ্রেন্ডরা চাকরি খোঁজায় ব্যস্ত থাকে, আর তার পছন্দের পাত্রের সাথে বিবাহে বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। আর ছেলেরা যে মেয়েদের ছেলে চলে যাবে সেটা প্রশ্নই ওঠে না।
আর চুপ থাকো, এত মেয়ে বিরোধী হলে ছেলেদের সাথে গিয়ে প্রেম করো গিয়ে, আমার সাথে প্রেম করতে এখানে কেন আসো?
দুজনে কি প্রেম করতেছে, কি পোড়া কপাল।
আগামী দশ দিন তোমার চেহারা আমাকে দেখাবা না, আমাকে এখানে ডেকে নিয়ে আসছো ঝগড়া করার জন্য।
এই না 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 না, কি বলো, তোমার ছাড়া আমি বাঁচবো নাকি? তোমার ছাড়া তো আমি মরেই যাবো।
ওই যে তোমার কার্বন ডাইঅক্সাইড চলে আসছে।
তোমার কার্বন ডাইঅক্সাইড কি অবস্থা?
আর তোরা তো এরকম প্রেম করতেই পারবি, আমার জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজো না, তিন দিন তো কলেজ বন্ধ থাকবে, না খুঁজতে পারো তখন তো আমার এই তিন দিন অপেক্ষা করতে হবে।
গার্লফ্রেন্ড তো খোঁজা হচ্ছে, আমরা তো আর বসে থাকছি না, এত ধৈর্য হারা হলে হবে?
ওকে আমি যাচ্ছি।
তুই একটা সিচুয়েশন বুঝো তো, সবসময় কি এরকম করতে হয় নাকি?
আমার একটা গার্লফ্রেন্ড লাগবে না?
হ্যাঁ গার্লফ্রেন্ড বললেই হয়েছে নাকি?
এটা তামিমের এলাকায়, এই রেস্টুরেন্টে সে যখন তখন চলে আসতে পারে।
তুমি কি ওকে ভয় পাও? আমি তোমার সাথে থাকলে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
কত বড় সাহস, আমি ওদেরকে পুরো এলাকা খুঁজতেছি আর ওরা আমার এলাকায় এসে বসে আছে।
সিয়ামের সাহস অনেক বাড়ছে, ও তোর সাথে পাঙ্গা নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
আচ্ছা বাদ দাও তো, এখন কেমন লাগছে?
কি করছো? মানুষজন দেখছে তো।
মানুষ দেখছে না, তামিম দেখছে। দেখো না কেমন ক্ষেপে আছে, এটাই তো তোমার প্রতিশোধ।
এই কি হচ্ছে এসব?
কি হচ্ছে
জানিস না আমি যে সাথীকে পছন্দ করি, সাথী আমাকে ভালোবাসে।
ও তোকে ভালোবাসে। কি সাথী, তুমি কি ওকে ভালোবাসো?
আমি কি আপনাকে ভালোবাসি? আমি আপনাকে ভালোবেসেছিলাম, তো এখন আর বাসি না। আপনার মিষ্টি মুখের মধুর কথা শুনে আমি আপনাকে পাগলের মতো ভালোবেসেছি। তো আমি তো আর জানতাম না যে আপনার মুখে মধু আর অন্তরে বিষ। বন্ধু বান্ধব সবার সামনে নির্লজ্জের মতো আপনাকে প্রপোজ করেছিলাম, আর আপনি আমাকে সবার সামনে সুন্দরভাবে অপমান করে দিলেন। কি ক্ষতি করেছিলাম আমি আপনার? আমি আপনাকে একদিন স্কুল থেকে বেরিয়ে যেতে বলেছিলাম, আমার অপরাধ? আর এই অপরাধের জন্য এত বড় শাস্তি! আপনি আমার মন ভেঙে দিলেন। আপনি আজকে আমার মন ভাঙছেন না, একদিন আপনারও মন ভাঙবে, আপনি মিলিয়ে নিন।
আচ্ছা, আমি স্বীকার করলাম আমি না হয় তোমার মন ভাঙছি, তাই বলে তুমি অন্য একজনের সাথে প্রেম করে ফেলবা?
তো কি করব? আপনি তো আমাকে ভালোবাসেন নাই, আপনি আমাকে অপমান করেছেন, আর সেখানে আপনার বন্ধু আমার সম্মান বাঁচাতে এগিয়ে আসছে, সম্মান দিচ্ছে, আমি তাকে সম্মান দিব না?
হে আমার বন্ধু? ও আমার বন্ধু? ও আমার বন্ধু না, ও আমার শত্রু।
আমি আপনার শত্রু, আমার বন্ধুরা আপনার শত্রু, আর আপনার বন্ধু আপনার শত্রু। তাইলে আপনার আপন মানুষটাকে বলেন তো?
শোন, এখানে ডিস্টার্ব করিস, যা বাইরে গিয়ে কান্নাকাটি কর।
এই তুই কি মনে করছিস তুই আমার সাথে জিতে যাবি? আমারে হারায় তুই আমার সাথে জিতে যাবি? একটা কথা মনে রাখবি, সাথী যদি আমার না হয় সাথী কারো হইতে পারবে না। প্রয়োজনে আমি ওকে জোর করে তুলে নিয়ে যাই বিয়ে করবি, তো তুই দাওয়াতও পাবি।
সাথী তো সিয়াম ভাইয়ের সাথে চলে গেল, এদিকে তামিম ভাইয়ের খুব খারাপ অবস্থা, কখন যে কি করে বসে বোঝা মুশকিল।
কখন যে কি করে ফেলে মানে?
আরে ভাইয়া রাগ উঠলে কখন কি করে সে নিজেও জানে না।
কি বলতেছ? তামিম ভাই কি সাথীর কোনো ক্ষতি করতে পারে?
জানি না, তবে আমি যতক্ষণ আছি সাথীর কোনো ক্ষতি হতে দিব না, কারণ সাথী আমারও ভালো বন্ধু, আরও আমার বিপদে রক্ষা করেছিল আমাকে, তাই ওকে বিপদ থেকে রক্ষা করাটা আমারও দায়িত্ব।
হ্যাঁ, তুমি খেয়াল রেখো।
আচ্ছা শোনো না, তারপর সবাই মিলে একটু সাথীর সাথে বসো না, প্রয়োজনে আমিও থাকবো, সবাই মিলে বসলে একটা সমাধান হতে পারে। আর যদি সমাধান না হয় তাহলে তামিম ভাই আর সিয়াম ভাইয়ের মধ্যে অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
কেমন বড় ঝামেলা বাঁধবে?
হয়তো তামিম ভাই বাঁচবে, নাহলে সিয়াম ভাই। আর এবার ব্যাপারটা বাবা ও এমপি কাকা পর্যন্ত চলে যাবে।
তাহলে তো আসলেই প্রবলেম। ওকে, তুমি তাহলে রাতে আসো, আমরা সবাই মিলে একসাথে বসি।
হ্যালো নাজিয়া, সত্যি করে একটা কথা বলতো, কি সিঙ্গেল?
কেন?
আর যদি সিঙ্গেল হোস তাহলে আমি তোর সাথে প্রেম করবো।
মায়ের খাবি তুই? তুই আমার বন্ধু না?
আরে কি বলিস, তাহলে কি প্রেম করা যায় না?
শোন, আমি না সিঙ্গেল না।
এই তুই কি আমার সাথে মিথ্যা কথা বলছিস? হ্যাঁ, মিথ্যা বললে কিন্তু একদম খুন করে ফেলবো।
কি তুই আমাকে খুন করবি? ঠিক আছে আয়, আমাকে খুন কর আয়।
এই, কে তোকে খুন করবে?
মা, শান্তর বাচ্চা শান্ত বলতেছে আমাকে নাকি খুন করবে।
আরে ও একটা ফাজিল, ও দুষ্টামি করতেছে।
তুই কি আন্টিকে সবকিছু বলে দিচ্ছিস আমি তোর সাথে প্রেম করবো?
হ্যাঁ, আমি মাকে সব বলে দিয়েছি।
আ- আরে না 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 না, এগুলো বলিস না, আন্টি একবার মেরেই ফেলবে। আন্টি একদম ছেলের মতো দেখে। আমি তো এমনি দুষ্টুমি করছি তোর সাথে।
হইছে, ফোন রাখ।
দোস্ত, মিস you দোস্ত।
আরে ফোন রাখ।
ভাইয়া এইভাবে ভেঙে পড়ো না, ছেড়ে দাও না সাথীকে, ও প্রেম করলে করুক সিয়াম ভাইয়ের সাথে, দুনিয়া থেকে মেয়ের অভাব পড়ছে।
আমি ওটা সিয়ামের পাশে দেখতে পারবো, তুই এখান থেকে যা।
দেখেছিস আমাকে?
তুই বাবারে কল করবি।
আমি কল দেখি বলবো।
তুই বাবারে ফোন দিয়ে বলবি এনি হাও তামিম সাথীকে চাই। সাথী যদি তামিমের না হয় তাহলে অন্য কারো হইতে পারবে না। সে বাবার সাথে কথা বলে আমার সাথে সাথীর বিয়ের ব্যবস্থা করবে, আমার সাথে কথা বল।
হ্যালো আঙ্কেল, আসসালামু আলাইকুম।
তাহলে সিয়াম তোকে এভাবে বাসায় ডেকে নিয়ে অপমান করলো?
অপমান বলছিস কেন? সে তো বিয়ে করতে চেয়েছে।
তাই বলে জোর করে তোকে বিয়ে করতে চাই? ভালোবাসা মানুষের প্রতি তো ন্যূনতম সম্মানটা থাকা উচিত।
সম্মান? শোন, ছেলেরা কখনোই মেয়েদেরকে সম্মান করতে পারে না। পটানোর আগে ভালো ভালো কথা বলে পটাবে, আর যেই পটানো সে পটে যাবে অমনি অসম্মান করতে শুরু করবে। আমার জীবনের সব থেকে ভুল সিদ্ধান্ত ছিল।
আরে পাস্ট is past, এসব কথা ভেবে লাভ নেই, অতীত ভেবে কোনোই লাভ নেই।
ঠিকই বলেছিস, না চিন্তা করিস, তোর জন্য এখন আমি ছেলে খুঁজি, তোকে ধোকা দিব না।
না থাক, আপনার এত কষ্ট করতে হবে না আমার জন্য, আমি নিজের জন্য খোঁজো।
ওরা আছে না ওই যে আদর স্যার।
শোন, স্কুল চার দিনের ছুটি ছিল না, তাই ওর সাথে আদর স্যারের দেখা হয়নি। শোন না, টেনশন করিস, কালকে স্কুল খুলবে, তখন তুই আদর স্যারের সাথে দেখা করতে পারবি।
শোন, আদর স্যারের সাথে না আমার কিচ্ছু হবে না।
এই ওয়েট, আমি একটা খবর পেয়েছি। নাজিয়া, তোর কাজিনের সঙ্গে নাকি তোর বিয়ের কথা চলছে?
এই ওই কাজিন নাকি তোর? হ্যাঁ, তোর মামা তো ভাই নাকি আবার?
তোরা আমার কাজিনের কথা জানিস কি?
তুই এই দুই দিন কোথায় ছিলি? তোর মামাদের বাসায় না?
আরে বাদ দে না।
মিরাজ ওই যে চলে আসছে।
তোমার এত লেট হলো যে, আমরা সবাই তোমার জন্য ওয়েট করতেছিলাম।
বাসায় ভাই একটু ঝামেলা করছিল তো তাই। সাথী শোনো, তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা ছিল, সাইড আসবা?
কেন বাইরে কেন যাও? তুমি এখানে বলো সবার সামনে, আমরা সবাই তোর বন্ধু, আমাদেরও তো শোনার অধিকার আছে। বল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তুমি এখানেই বলো, আমার কোনো সমস্যা নেই।
সাথী বিশ্বাস করো, তামিম ভাই সত্যি তোমাকে অনেক ভালোবাসে।
শোনো আরোহী, তুমি বন্ধু আছো, বন্ধুর মতো থাকো। এখানে আমরা কেউ তোমার ভাইয়ের কথা শুনতে আসি আর সাথীও শুনতে চান।
শোনো আরোহী, তোমাকে আমি আগেও বলেছি, এখন আবার বলছি, তুমি প্লিজ তোমার ভাইয়ের কথা আমার সামনে বলো না, কখনো কোনোদিন ক্ষমা করতে পারবো না।
এই সাথী, তোমার সিয়ামের সাথে ব্রেকআপ হয়ে গেছে, তাহলে সমস্যা কি?
সমস্যা আছে। আরে ওকে ফেল না নাকি, যে যেভাবে ইচ্ছা ওকে টানাটানি করছে।
দেখো ভাইয়া বাসা অনেক কান্নাকাটি করছে। ভাইয়া আজকে বাবাকে বলেছে সাথীকে এনি হাও সে চায়।
ওটা তো সিএম ভাইও বলছে এনি how ওকে চাই, বললে হবে না। দেখো আরো আমরা চাই না তুমি সাথীর এই প্রেমের বিষয় নিয়ে আর কোনো কথা বলো।
এরপর কোনো ঝামেলা হলে আমাকে কিছু বলতে আসবা।
কি সমস্যা হবে?
চাই না।
জানি না মানে?
আচ্ছা বাদ দে না, চল আজকে না তোরা পিৎজা খেতে চেয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম।
চল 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 চল।
এক্সকিউজ মি, মাইসেলফ আশ, তোমরা নিশ্চয়ই আমাকে চিনতে পেরেছো।
আপনি এখানে কেন?
তোমাদের এখানে সাথী সাথীর সাথে আমার একটু পার্সোনাল মিটিং আছে।
কেন, কি হয়েছে?
তুমি সাথী? সাথী, তোমার বাবা আমার সাথে তোমাকে যেতে বলেছে।
কি বাবা আপনাকে বলেছে? বাবার দরকার হয় তাহলে তো বাবা আমাকে ফোন।
বুদ্ধিমতী, আমার মিথ্যা তুমি ধরে ফেলেছো। আচ্ছা সাথী, তোমার কয়টা পার্সেন্ট লাগে? ক্ষমতাশীল মানুষদের ছেলেদের মন নিয়ে ছেলে খেলা লাগে না?
আপনি ক্ষমতাশীল বলতে এখানে কাকে বোঝাচ্ছেন? সিয়ামকে কি তামিমকে?
আমি কি এখানে কে হবেন কোটিপতি খেলতে এসেছি? চুজ করবো। সাথী, তুমি আমার সাথে চলো, আর না হলে আমাকে এখন দেখাতে হবে কত ভালো।
আরোহী, কি ব্যাপার, তোমার সামনে আমাদেরকে হুমকি দিচ্ছে, কিছু বলবো না? তুমি না আমাদের বন্ধু?
এক্সকিউজ মি, আমি আকিশ চৌধুরীর মেয়ে, সো এখানে দাঁড়িয়ে কোনো ঝামেলা করবেন না।
আমি কারো মেয়ের গোলাম না, আমি রাজার সেনা।
নাজিয়া, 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 উঠো।